আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিলেকশন কিভাবে হবে, মান বন্টন কেমন হবে এবং পরীক্ষা কত তারিখে শুরু হবে, এই টোটাল একটা আপডেট নিয়ে কিন্তু আমরা এই ভিডিওটা তোমাদের সামনে সাজিয়েছি। তো তোমরা জানো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি গুচ্ছ থেকে বেরিয়ে গেছে এবং আমরা ডেলি ক্যাম্পাস থেকে জানতে পারছি যে এটা অলরেডি তোমার পরীক্ষার তারিখও দিয়ে দিয়েছে এবং মান বন্টন তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। এছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু সিলেকশন থাকবে, অর্থাৎ সবাই কিন্তু পরীক্ষা দিতে পারবে না, কারণ এখানে নিজ ক্যাম্পাসে পরীক্ষা হয়ে থাকে। তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে, যারা পরীক্ষা দেবে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পরীক্ষা হবে, যার ফলে সবাই কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে না। তো সব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব, কারা কারা সিলেকশন ঠিক বা মান বন্টন কেমন, পরীক্ষা কবে শুরু। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো সিলেকশন নিয়ে আমরা যদি কথা বলি, তো প্রতি শিফটে, যে কোনো শিফটে এ বি সি ডি যাই হোক না কেন, প্রত্যেকটা শিফটে তোমরা সর্বোচ্চ 40,000 পর্যন্ত পরীক্ষা দিতে পারবা। 40,000-এর বেশি পরীক্ষা দিতে পারবা না। অর্থাৎ তোমরা আবেদন করবা। এখানে দেখো যারা সায়েন্সে আসো, তো যারা বিজ্ঞান বিভাগে আসো, তো বেশিরভাগ কিন্তু এ প্লাস পাওয়া ছেলেপেলে, অনেক এ প্লাস পাওয়া আছে, তাই না? তো যারা এ প্লাস পাইছে তারা বেশিরভাগ ঢাকাতে থাকতে যাবে। তো যারা বোঝাই যাচ্ছে যে এখানে যারা 5-এর নিচে আসলে হয়তো বা হবে না সিলেকশন, ঠিক আছে, 5-এর নিচে হয়তো সিলেকশন হবে না, কারণ 40,000 এখানে এ প্লাস পাইছে 1 লাখের বেশি, তো 40,000 তো এমনিতে পরীক্ষা দেয়। তো বুঝতে পারছো অনেকটা টাফ হয়ে যাবে। রাবিতে 72,000 তাই তোমার সিলেক্ট হয় না, সেখানে তো অবশ্যই 40,000-এর মধ্যে সিলেকশন হওয়াটা খুবই টাফ। তো জিপিএ 5 ছাড়া আসলে এখানে সিলেকশন হওয়াটা অনেকটা টাফ হয়ে যাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো এটা আসলে অনেকটা ঝামেলা, কারণ নিজ ক্যাম্পাসে যখনই পরীক্ষা নেবে তখন আসলে বেশি শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে না, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ রাবিতে, এছাড়াও চবিতে তারা কিন্তু বিভাগীয় পর্যায়ে পরীক্ষা নিচ্ছে, ঢাবিতে বিভাগীয় পর্যায়ে পরীক্ষা নিয়ে থাকে। তো এটা আসলে এরা নেয় না, যার ফলে এখানে কম সংখ্যক পরীক্ষার্থী সুযোগ পেয়ে থাকে। তো এবার আমরা আসলে মান বন্টনে দেখি। তো মান বন্টন প্রত্যেকটা শিফটেই তোমাদের 100 মার্কের তোমাদের পরীক্ষা হবে, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। তার মধ্যে তোমাদের এমসিকিউ এবং রিটেন দুইটা পার্ট থাকবে। তো এমসিকিউ তোমাদের হবে 24 মার্ক এবং রিটেন থাকবে 48 মার্ক, অর্থাৎ রিটেন পার্টটা তোমাদের জন্য বেশি থাকবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু চারটা বিষয় অ্যান্সার করতে হবে। দেখো 4 গুণন 6, ঠিক আছে, টোটাল 24, এবং হচ্ছে এখানে তোমার হচ্ছে 4 গুণন 12, এভাবে তোমাদের প্রশ্নগুলো সাজানো থাকবে, ঠিক আছে। তো টোটাল চারটা বিষয়ের উপর তোমাদের অ্যান্সার করতে হবে। তো এখানে জিপিএ এর উপরে মার্ক হচ্ছে 28, তো টোটাল তোমাদের 100 মার্কের উপরে মেরিট দেওয়া হবে, ঠিক আছে, 100 মার্কের উপরে মেরিট দেওয়া হবে। তো পরীক্ষার ডেটটা আমরা জেনে নিই চলো। তো ভর্তি পরীক্ষায় যাদের এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের 21শে ফেব্রুয়ারিতে এবং বি ইউনিট আর্টস ফ্যাকাল্টি বা কলা অনুষদের তোমাদের দেখতে পাচ্ছ 15 ফেব্রুয়ারি, যারা সি ইউনিটে পরীক্ষা দেবে তারা 28শে ফেব্রুয়ারি এবং ডি ইউনিট যারা পরীক্ষা দেবে তাদের 14 ফেব্রুয়ারিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া ই ইউনিট সবার আগে শুরু হবে, সেটা হচ্ছে 31 জানুয়ারি। তো 31 জানুয়ারি ই ইউনিটের মাধ্যমে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক বা রাবিতে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক, তোমাদের জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচ রয়েছে। তো যারা চট্টগ্রাম ভর্তি পরীক্ষা দিবা তারা কিন্তু এক্সাম ব্যাচে ভর্তি হইতে পারো। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে এখানে বিস্তারিত জানতে পারো। এছাড়া তোমরা যারা রাবি এবং গুচ্ছতে পরীক্ষা দিবা, দেখো জাবি এছাড়া সাস্ট এগুলো যাওয়ার পরে গুচ্ছতে কিন্তু কিছু বিশ্ববিদ্যালয় থাকবে যেগুলো নিয়ে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই সকল বিষয়ে যারা পরীক্ষা দিতে চাও বা এই যে পরীক্ষাগুলো আলাদাভাবে ভাগ হয়ে যাচ্ছে এদের নিয়ে প্রিপারেশন হবে, তো এগুলো প্রিপারেশন নিতে চাও গুচ্ছ বিভক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে, তারা কিন্তু চাইলে আমাদের এই কোর্সটা নিতে পারো। তো এখানে অধ্যায়ভিত্তিক live class, daily live exam, varsity ক প্রশ্ন ব্যাংক সলভ, সবগুলো কিন্তু বেসিক সহ পড়ানো হবে, যার ফলে যে কোনো ভর্তি পরীক্ষায় তোমার জন্য কিন্তু এই কোর্সটা উপকারী হবে। শুধুমাত্র রাবি এবং গুচ্ছ না, যে কোনো পরীক্ষার জন্য তোমার কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা পূর্ণাঙ্গ কোর্স, ঠিক আছে। এছাড়া যারা সেকেন্ড টাইমার আসো তাদের জন্য কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম ব্যাচ ভর্তি চলছে। তো এখানে গুচ্ছ ক পর্যন্ত এক্সাম নেওয়া হবে, অধ্যায়ভিত্তিক পরীক্ষা থাকবে 50+, এছাড়া পেপার ফাইনাল থাকবে 110টি, সাবজেক্ট ফাইনাল 5টা, ফাইনাল মডেল টেস্ট কিন্তু 20টা। তো এই টোটাল বিষয়গুলো কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের এক্সাম ব্যাচে। তো যারা এক্সাম ব্যাচে এনরোল করবে মাত্র 399 টাকায় তুমি কিন্তু এনরোল করার সুযোগ পাচ্ছ। তো আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলেই তোমাদের বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিওর টপিক। তো তোমাদের অন্য কোনো বিষয়ে জানার থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাও, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।